সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জ সদর হালুয়ারঘাট মইনপুর মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, দুই ভাইয়ের মায়া এবং উড়িয়াবাজ রাজদুলাল। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এইমাত্র শুরু হয়ে গেল দৌড়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা দেখতে পাচ্ছি দুই ভাইয়ের মায়া ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে উড়িয়াবাজ আর রাজদুলাল আছে পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। তো ভিউয়ার, এখনও যারা বাজার টিভি সাবস্ক্রাইব করেননি, বাজার টিভি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা বাজার টিভির ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। তো দেখুন ভিউয়ার, এখনও এগিয়ে আছে দুই ভাইয়ের মায়া, আর মধ্যখানে আছে রাজদুলাল, আর উড়িয়াবাজ ঘোড়াটি পিছনে পড়ে গেল। দেখা যাক, তামিম সোয়ার দৌড়াচ্ছে দুই ভাইয়ের মায়া এবং রাজদুলাল আছে মধ্যখানে, তার পিছনে আছে উড়িয়াবাজ। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয় অর্জন করে, কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে।
রাজদুলাল না নি? রাজদুলাল। তার পিছনে রয়েছে উড়িয়াবাজ। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
ই কিতা লাগাইলায় বা, কিতা লাগাইলায় বা?
সাবধান, আমরা দেখতে পাচ্ছি দুই ভাইয়ের মায়া এখনো অগ্রগামীর পথে রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি এখনো দুই ভাইয়ের মায়া ঘোড়াটি এগিয়ে আছে আর রাজদুলাল আছে তার পাশাপাশি। দেখা যাক, হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে, দেখা।
না রে বাবা, খালি বেড়াছেড়া করায় রে বাবা, তুমি বুঝছো না।
দুই ভাইয়ের মায়া ঘোড়াটি এখনো এগিয়ে আছে আর রাজদুলাল আছে মধ্যখানে, আর একেবারে পিছনে পড়ে গেল উড়িয়াবাজ ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুই ভাইয়ের মায়া অনেকটাই এগিয়ে গেল, তামিম সোয়ারের ঘোড়া দুই ভাইয়ের মায়া অনেকটাই এগিয়ে গেল এবং রাজদুলাল উড়িয়াবাজ ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি শেষমেশ বিজয় অর্জন করতে পারে। আমার মনে হচ্ছে দুই ভাইয়ের মায়া ঘোড়াটি শেষমেশ বিজয় অর্জন করবে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই তো ভিউয়ার, দুই ভাইয়ের মায়া ঘোড়াটি বিজয় অর্জন করলো। দ্বিতীয় স্থান সম্ভবত রাজদুলাল, হ্যাঁ, রাজদুলাল।